জি স্যার, মোটরসাইকেল জায়গা।
আসসালামু আলাইকুম। আমি সিলেট নতুন যে জেল আছে, এই দেখো আপনারা সামনে জেল, নতুন জেলের পাশ দিয়া যে আপনার 4 লেনের যে রোডটা গেছে এয়ারপোর্টে যুক্ত হয়েছে, এই রোডের পাশেই আছি আমরা।
ওই তো ব্রিজ দেখাও, ফোর লাইনের ব্রিজ, ও ব্রিজের সামনে এলে দেখা যাচ্ছে পারবা।
এই যে এটা নতুন ব্রিজ আর এগুলা, কারণ এত বড় একটা প্রজেক্ট, এগুলো অনেকগুলা ব্রিজ হয়েছে। এই যে ব্রিজের সাথেই যে দেখরা, এই একজন মালিকের জায়গা, 3 কেয়ার জায়গা।
3 কিয়ার, 3 কিয়ারের উপরে হইল 50 শতক।
এরপরে আপনারা দেখো এখান থেকে এখানে পুরা 50 ডিসিমেল জায়গা আছে।
আর এই রাস্তাটা 40 ফুটি গুফাট
আর এটা যে সোনর ইয়ে দেখা, এটা গুফাট একবারে 40 ফিট রাস্তা, গুফাট হিসাবে একবারে সোনাতলা বাজারের পাশে যুক্ত হয়েছে।
রাস্তা, একবারে সোনাতলা বাজারে গেছে।
আর যে এখানে এই 50 ডিসিমেল জায়গা আছে এক তাকে। এরপরে আপনারা, আমি একটু যদি জুম করি আপনারা দেখাই, এই যে এখানে কিন্তু 50 ডিসিমেল জায়গা।
পরে সামনে
এরপরে আরেকটা জায়গা আছে আরেকজন মালিকের, এরপরে একসাথে 130 ডিসিমেল জায়গা। এই যে বর্তমান 50 ডিসিমেল যে মালিকের, এই মালিকেরই জায়গা। এবং প্রতিটা রাস্তা কিন্তু গুফাটের সাথে।
ফোর লাইনটা কি আপনার 500 ফুট ভিতরে,
হয় 4 লেনের যে রোডের সাথে হইলে একজন মালিকের জায়গা 3 কিয়ার। এরপর থেকে এই যে এখান থেকে শুরু 50 ডিসিমেল জায়গা, এবং আরও কিছু দূর গিয়া সামান্য কিছু জায়গা একজন মালিকের, এবং এরপরেই তাই 130 ডিসিমেল জায়গা একবারে গুফাটের সাথে।
আরো আছে
এরপরে আরও 15 ডিসিমেল জায়গা আছে। তার মানে মোটামুটি 4 কিয়ারের উপরে আপনারা জায়গা আছে কেন। আপনারা যারা কিনতে আগ্রহী তারা যোগাযোগ করতে পারেন।
সবটি রাস্তার লগে।
এবং এগুলা জমির জায়গা, এবং 40 ফিট একটা গুফাট আছে।
এটা রাস্তা, এটা সরকারে মাটি ফেলাইছে,
এই যে গুফাটটা আপনারা আমি দেখাই, এগুলা মাটি সরকারেই ফেলাইয়া দিব।
সরকারে ফেলাইছে।
এখানে এটা 40 ফিট, এটা একটা দলিলও গাওয়া আছে, 40 ফিটের একটা গুফাট।
ফোর লাইনটা কি ফোরের ভিতরে হইল গিয়া 50 ডিসিমেল।
আচ্ছা আচ্ছা, সিলেট বাদাঘাট নতুন জেল রোডের পিছনে নতুন 4 লেন রোড সংলগ্ন 4 কিয়ারের উপরে জায়গা আছে, এবং ফিশারি করতে পারবা এবং হাউজিং প্রজেক্টও করা যায়।
ফিশারি করার উপযুক্ত, হাউজিং করা যায়, ভিতর বছর হইব 8 দিন।
হাউজিং প্রজেক্ট আপনারা আমি একটু জুম করে দেখাই, এগুলো এই সেম জায়গা আছিল। এই যে যে কিছু কিছু গড় দেখা, নীল টিন সাদা টিন, এগুলা এই জমির জায়গাগুলারে তারা মাটি ভরাট করে হাউজিং করছে। তার মানে যে কোনো কিছু লাগিও কৃষি প্রজেক্ট, আবাসন প্রজেক্ট আপনারা সহজেই করতে পারবা।
না না, নীল যেটা দেখা এখানে হইলো হাউজিং, পূবালি ব্রিক ফিল্ড যেটা আছে
হ্যাঁ হ্যাঁ, ওই যে ফুবালি ব্রিক ফিল্টার হাউজিং করে হয়েছে।
হাউজিং।
ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করতে পারেন, এগুলা সুবর্ণ সুযোগ। ভবিষ্যতে কিন্তু এগুলার দাম আকাশচুম্বী হইব।
ও ফোর লাইন, ও তো 5 স্টার দেখা যায়।